সকলকে অনেক অনেক অভিনন্দন আমার ফেসবুক পেজ এবং আমার ইউটিউব চ্যানেল থেকে। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা বিভিন্ন বিপ্লবের বেশ কিছু পর্বের পরে আজকে আমরা শেষ পর্ব নিয়ে হাজির হয়েছি। অর্থাৎ আমরা যে বিপ্লবগুলো নিয়ে এতদিন আলোচনা করেছি, আপনারা রুশ বিপ্লব, ফরাসি বিপ্লব, রেনেসা বিপ্লব, শিল্প বিপ্লব বা চীনা বিপ্লবগুলো, এই বিপ্লবগুলোর সাথে আপনারা জানেন যে আরো কিছু বিপ্লব রয়েছে, যেমন টিউলিপ বিপ্লব, রোজ বিপ্লব বা অরেঞ্জ বিপ্লব। এই ধরনের বিপ্লবগুলো নিয়ে আজকে আমরা কিছু সংক্ষিপ্ত আলোচনা করব এবং মূল বিষয়বস্তু হচ্ছে যে ওই বিপ্লবগুলো থেকে সাধারণত ডিটেলস প্রশ্ন না এসে কোন দেশে হয়েছিল, কোন সালে হয়েছিল এবং আগের যে বিপ্লবগুলো ছিল সেগুলো নিয়েও আমরা আজকে একটু সংক্ষেপে আলোচনা করব। এবং আজকের ভিডিওটি আশা করি আপনার উপকারে আসবে। সো আসেন আমরা একটু দেখে নিই যে আমাদের আজকে কোন অন্যান্য বিপ্লবগুলো রয়েছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। এবং আমরা যে বিপ্লবগুলো নিয়ে আলোচনা করেছি সেই বিপ্লবগুলোর সালগুলো আমরা উল্লেখ করেছি। এখানে দেখেন, যেমন আমরা প্রথমে রেখেছি রুশ বিপ্লব বা অক্টোবর বিপ্লব বা লেনিন বিপ্লব বা বলশেভিক বিপ্লব, যেটি হয়েছিল রাশিয়ায় বা রুশ সাম্রাজ্যে। কোথায় হয়েছিল? রাশিয়া বা রুশ সাম্রাজ্যে। যেটির সাল ছিল উনিশশো সতেরো সাল। আসলে এখানে আমরা যেভাবে এখানে তুলে নিয়ে এসেছি যে গুরুত্ব অনুসারে আমরা এখানে রেখেছি। এরপরে দেখেন আমরা রেনেসা বিপ্লব এবং ইতালিতে যে বিপ্লবটি হয়েছিল, রেনেসা বিপ্লবের অর্থ হচ্ছে নবজাগরণ। যেমন আগের দিন আপনারা আমাকে অনেকেই বলেছেন যে আপু আপনি পনেরোশো সালের কথা বলেছেন এবং কেউ বলেছেন যে আপু চতুর্দশ শতক মানে এত সাল এত সাল। হ্যাঁ, আপনাদের কথা অবশ্যই সঠিক যে চতুর্দশ সাল বলতে আসলে তেরোশো তেরোশোর পরে যতগুলো সাল রয়েছে, অর্থাৎ নিরানব্বই পর্যন্ত, তেরোশো নিরানব্বই সে পর্যন্ত চতুর্দশ শতক। কিন্তু আমরা যদি লক্ষ্য করি যে এই যে রেনেসা বা নবজাগরণের সবচাইতে যে সময়টিতে মানে মেইন বিপ্লবটি যেটি হয়েছে সেই সালটি কিন্তু পনেরোশো সাল, অর্থাৎ স্পেসিফিক সাল যদি আমরা বলি তাহলে তেরোশো ষাট, এবং যে সময় এই বিপ্লবের মূল জোয়ার ছিল সেটা হচ্ছে পনেরোশো সাল। এবার আমরা আসি দেখেন সিপাহী বিদ্রোহ যেটি হয়েছিল ভারতে আঠারোশো আটান্ন সালে এবং শ্রমিক বিপ্লব, আপনারা নিশ্চয়ই জেনে থাকবেন শ্রমিক বিপ্লব বা আমরা এখন যে মে ডে পালন করি সেটি হচ্ছে যে আমেরিকায় আঠারোশো ছিয়াশি সালে হয়েছিল। এবং আমরা এখানে একটি বিপ্লব সম্ভবত অ্যাড করিনি, সেটা হচ্ছে আমেরিকান বিপ্লব। আমেরিকান বিপ্লব হয়েছিল সতেরোশো ছিয়াত্তর সালে, অর্থাৎ আমেরিকা যখন তাদের স্বাধীনতা যুদ্ধ করে সেটাকেই হচ্ছে আমেরিকান বিপ্লব নামে পরিচিত। এবং আপনারা জানেন যে এই বিপ্লবটি হয়েছিল সতেরোশো ছিয়াত্তর সালে এবং পৃথিবীতে দুটি দেশ স্বাধীনতার ঘোষণা দিয়ে তাদের স্বাধীনতা পায়, একটি হচ্ছে আমেরিকা আর একটি হচ্ছে বাংলাদেশ। তো এই সতেরোশো ছিয়াত্তর সালে তাদের আমেরিকান বিপ্লব হয় এবং তারা এই বিপ্লবটি করেছিল ব্রিটিশদের বিরুদ্ধে। এবার আমরা চলে আসবো দেখেন চীনে গণতান্ত্রিক বিপ্লব। আপনারা জানেন যে এই চীনে অন্যান্য সাংস্কৃতিক বিপ্লব বা সমাজতান্ত্রিক বিপ্লবের পাশাপাশি আরো একটি বিপ্লব হয়েছিল, সেটি হচ্ছে চীনের গণতান্ত্রিক বিপ্লব এবং উনিশশো উননব্বই সালে এই বিপ্লবটি হয়েছিল। এবং সাংস্কৃতিক বিপ্লব নিয়ে আমরা গত ক্লাসে আলোচনা করেছি উনিশশো ছেষট্টি সালে সমস্ত পুরাতন কিছুকে বাদ দিয়ে নতুন একটি সূচনা বা রেড গার্ড বা আপনারা মাও সেতুং এর নাম শুনেছেন, আমরা গত ক্লাসে এটা নিয়ে আলোচনা করেছি। এবং আপনাদের নিশ্চয়ই মনে আছে যে উনিশশো উনপঞ্চাশ সালে উনিশশো উনপঞ্চাশ সালে চীনে কি হয়? চীনের সমাজতান্ত্রিক বিপ্লব হয়। চীনের সমাজতান্ত্রিক বিপ্লব, চীনের সমাজতান্ত্রিক বিপ্লব হয়। এবার আমরা যদি চলে আসি ফরাসি বিপ্লব, ফরাসি বিপ্লবটা আমাদের আরেকটু আগে রাখা উচিত ছিল। ফরাসি বিপ্লব আপনারা জানেন ফ্রান্সে হয় এবং এটি বুর্জোয়াদের বিপ্লবও বটে এবং সতেরোশো উননব্বই সাল থেকে সতেরোশো উননব্বই থেকে সতেরোশো নিরানব্বই সাল পর্যন্ত এই বিপ্লবটি হয়েছে। এবং আপনারা জানেন যে এই ফরাসি বিপ্লবের ফলাফল হিসেবে আমরা লক্ষ্য করি পৃথিবীতে পুঁজিবাদের সূচনা হয় এবং এদের যে সাম্রাজ্য, ফ্রান্স সাম্রাজ্য, সেখানে আপনারা ষোড়শ লুইয়ের নাম শুনেছেন, তাকে শিরোচ্ছেদের মধ্য দিয়ে এই বিপ্লবের সূচনা হয়। এবং আমরা লক্ষ্য করি এরপরে হচ্ছে সিডার বিপ্লব। সিডার বিপ্লব হচ্ছে লেবাননে দুই হাজার পাঁচ সালে হয়েছিল। এরপরে যদি আমরা দেখি নীল বিপ্লব, এটা কুয়েতে হয়েছিল দুই হাজার পাঁচ সালে। এরপরে দেখেন পার্পেল বিপ্লব, পার্পেল বিপ্লব হয়েছিল আপনার ইরাকে। এবং আমরা আরো কিছু বিপ্লব দেখব, জুই বা জুই বিপ্লব হচ্ছে তিউনিসি দুই হাজার এগারো সালে। তো আপনারা নিশ্চয়ই আরব বসন্তের নাম শুনেছেন যে দুই হাজার দশের পরে আরব বসন্তের সূচনা হয় আরব বিশ্বে এবং আরব আফ্রিকান দেশগুলোতে। সবার প্রথম এই তিউনিসিয়া আরব বিপ্লবের সূচনা হয় এবং সেটি জেসমিন বা জুই বিপ্লব নামেও পরিচিত। শ্বেত বিপ্লব, শ্বেত বিপ্লব হচ্ছে ইরানে হয় উনিশশো তেষট্টি সালে। টিউলিপ বিপ্লব হয় কিরগিজস্তানে দুই হাজার পাঁচ সালে এবং আপনারা নিশ্চয়ই জেনে থাকবেন এটিও তাদের সেই গণতান্ত্রিক বিপ্লবের একটি। ভেলভেট বিপ্লব চেকোস্লোভাকিয়া উনিশশো উননব্বই সালে হয়েছিল, এটিও গণতন্ত্রের বিপ্লব। অরেঞ্জ বিপ্লব যেটি হয়েছে ইউক্রেনে দুই হাজার চার সালে। গোলাপি বিপ্লব যেটি হয়েছে জর্জিয়ায় দুই হাজার তিন সালে। এবং আপনারা শিল্প বিপ্লব বিপ্লব নিয়ে আমরা আলোচনা করেছি, শিল্প বিপ্লব ইংল্যান্ডে হয়েছে সতেরোশো আশি সাল। এখানে দেখেন ঠিক ওই রেনেসার মতো আমরা যদি লক্ষ্য করি যে রেনেসার মতো আমরা ওই যে স্পেসিফিক আমরা এখানে কি বলি অষ্টাদশ শতক বলি, অষ্টাদশ শতক। এখন আসলে এই শিল্প বিপ্লবের কিন্তু স্পেসিফিক সাল আমরা দেখতে পাই না। তো আমরা আরেকটু নিচের দিকে দেখি আর কি কি বিপ্লব আছে। আমেরিকান বিপ্লব আমি উপরে লিখেছিলাম যে আপনারা তো শিল্প বিপ্লব নিয়ে আরেকটু কথা বলে যাই যে শিল্প বিপ্লব যে শুধু ইংল্যান্ডে হয়েছে বিষয়টা কিন্তু এরকম না, পরবর্তীতে পুরো ইউরোপ জুড়ে কিন্তু এই শিল্প বিপ্লব হয়েছে। তবে ইংল্যান্ডের আবহাওয়া, জলবায়ু এবং তাদের প্রচুর পরিমাণে উপনিবেশ থাকার কারণে এই ইংল্যান্ডের শিল্প বিপ্লব হওয়াটা কিন্তু একটি স্বাভাবিক ঘটনা ছিল এবং এদের জন্য খুব সহজ বিষয় ছিল। এবং ইংল্যান্ডের আপনারা জানেন প্রচুর পরিমাণে তাদের দেশে আকরিক মজুদ ছিল, যার কারণে ভারী শিল্পগুলো তৈরিতে এই ইংল্যান্ডের কিন্তু অনেক সুবিধা হয়েছে। এবার আসি আমেরিকান বিপ্লব নিয়ে। আমি একটু আগেই বলেছি এটি হচ্ছে আমেরিকার স্বাধীনতার বিপ্লব এবং এই বিপ্লব হয়েছিল ব্রিটিশদের বিরুদ্ধে সতেরোশো ছিয়াত্তর সালে। ইসলামিক বিপ্লব ইরানে হয়েছিল উনিশশো উনআশি সালে, এটা আমরা কালকে আলোচনা করেছি আয়াতুল্লাহ খোমেনির নেতৃত্বে। এবং এই যে যে ইসলামিক যে ইরান, এই ইসলামিক প্রজাতন্ত্র করার জন্য আয়াতুল্লাহ খোমেনির অবদান অনেক বেশি আপনারা জানেন। আপনারা দেখেন জার্মান বিপ্লব, এই জার্মান বিপ্লব অনুষ্ঠিত হয় উনিশশো আঠারো সালে এবং হাঙ্গেরিয়ান বিপ্লব, হাঙ্গেরিয়ান বিপ্লব কোথায় হয় উনিশশো উনিশ সালে হাঙ্গেরিতে। এবার আমরা যদি লক্ষ্য করি আহ আগস্ট বিপ্লব, আগস্ট বিপ্লব হয় ভিয়েতনামে, এটি তাদের গণতান্ত্রিক বিপ্লব। চীনা সমাজতান্ত্রিক বিপ্লব উনিশশো উনপঞ্চাশ সালে হয়েছে। এরপর যদি আমরা লক্ষ্য করি কিউবান বিপ্লব, সেম এখানে গণতন্ত্রের জন্য বা এই কিউবার মুক্তির জন্য এখানে আন্দোলনটি হয়েছে উনিশশো উনষাট সালে। বলিভিয়ান বিপ্লব, আপনারা সিমন বলিভারের নাম শুনেছেন, সিমন বলিভারের নেতৃত্বে এই বলিভিয়ান বিপ্লবটি অনুষ্ঠিত হয় ভেনিজুয়েলা উনিশশো আটানব্বই সালে। এরপর যদি আমরা লক্ষ্য করি রোজ বিপ্লব, রোজ বিপ্লব হয় জর্জিয়ায় দুই হাজার তিন সালে এবং রাজতান্ত্রিক বিপ্লব হয় আফগানিস্তানে উনিশশো তিয়াত্তর সালে। আমরা গতকালকে এই রাজতান্ত্রিক বিপ্লব নিয়ে আলোচনা করেছি। তো আমরা আবার একটু পিছনের দিকে যেতে চাই যে আসলে আমরা এই যে যে লিস্টটি আমরা আজকের ভিডিওতে আলোচনা করলাম, দেখেন রাজতান্ত্রিক বিপ্লব, রোজ বিপ্লব, বলিভিয়ান বিপ্লব, কিউবান বিপ্লব, চীনা সমাজতান্ত্রিক বিপ্লব, আগস্ট বিপ্লব, হাঙ্গেরিয়ান হাঙ্গেরিয়ান বিপ্লব, জার্মান বিপ্লব, ইসলামিক বিপ্লব, আমেরিকান বিপ্লব, শিল্প বিপ্লব, গোলাপি বিপ্লব, অরেঞ্জ বিপ্লব, ভেলভেট বিপ্লব, টিউলিপ বিপ্লব, শ্বেত বিপ্লব, জুই বিপ্লব বা জেসমিন বিপ্লব, পার্পেল বিপ্লব, নীল বিপ্লব, সিডার বিপ্লব, ফরাসি বিপ্লব, সাংস্কৃতিক বিপ্লব, চীনা গণতান্ত্রিক বিপ্লব, শ্রমিক বিপ্লব, সিপাহী বিপ্লব, রেনেসা বিপ্লব, রুশ অক্টোবর, লেনিন বা বলশেভিক বিপ্লব। আপনারা যে কাজটি করবেন, এই প্রতিটি বিপ্লবে আপনারা দেশ এবং সালগুলো মনে রাখার চেষ্টা করবেন। তবে এখানে আমি আপনাদেরকে বলতে পারি যে বিশেষ জিনিসগুলো একটু বেশি করে পড়বেন, যেমন রেনেসা বিপ্লব অবশ্যই একটু ভালো করে পড়বেন, তারপরে হচ্ছে সাংস্কৃতিক বিপ্লব, চীনা গণতান্ত্রিক বিপ্লব, ফরাসি বিপ্লব। এরপরে আমরা যদি আরো নিচের দিকে দেখি আমাদের কিছু গণতান্ত্রিক বিপ্লব রয়েছে, সেগুলো যদি আমরা আর একটু ভালো করে পড়ি তাহলে আশা করি আপনি এখান থেকে প্রশ্ন কমন পাবেন। এবং সবসময় একটা জিনিস মাথায় রাখবেন, বিগত বছরের প্রশ্নগুলোকে একটু বেশি খেয়াল করবেন। যেমন এখানে আপনি যদি লক্ষ্য করেন ফরাসি বিপ্লবটা সুন্দর করে পড়বেন, দেন টিউলিপ বিপ্লব পড়বেন ভালো করে, জেসমিন বিপ্লব অর্থাৎ আরব বসন্তের সময়কার বিপ্লব, এবং আমাদের নিচে দেখেন আরো কিছু বিপ্লব আছে, অরেঞ্জ বিপ্লবটাকে খুব ভালো করে পড়বেন, শিল্প বিপ্লবকে খুব ভালো করে পড়বেন, বা আমেরিকান বিপ্লবকে খুব ভালো করে পড়বেন। তো আশা করি আজকে আমরা আমাদের ক্লাসটি সুন্দর করে কমপ্লিট করেছি এবং আমরা আজকের ক্লাসটিকে এই পর্যন্তই রাখবো। এবং এখানে গুরুত্বপূর্ণ আপনারা এই যদি প্রয়োজন হয় এই তথ্যটি আমি আপনাদেরকে পিডিএফ আকারেও দিয়ে দিব। এবং আমাদের ভিডিওগুলো আসলে যারা দেখছেন, আমাদের সাথে যারা আছেন, আসলে আমি প্রতিনিয়ত আপনাদের অনেক পরামর্শ পাচ্ছি এবং অনেক আমরা অনেক ভালোবাসা পাচ্ছি আপনাদের কাছ থেকে। এবং আমরা যারা আমাদের ক্যামেরার সামনে পিছনে আমরা কাজ করছি, আপনাদের সকলের প্রতি আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এবং আপনারা আমাদের জন্য যত ভালো পরামর্শ আছে আপনারা আশা করি আপনারা দিবেন এবং আমাদের এই ভিডিওগুলো আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন। এবং যদি আমাদের কোনো ভুল ত্রুটি থেকে থাকে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আমরা নিছকই আমাদের ক্ষুদ্র জ্ঞানের জায়গা থেকে, আমাদের পড়ানোর মনের ইচ্ছার জায়গা থেকে যে আসলে আমরা স্টুডেন্টদের জন্য কিছু করতে চাই, সেই জায়গা থেকে আমাদের এই পথ চলা শুরু। তবে যদি এই প্ল্যাটফর্মটি কোনোদিন ভালো স্থানে পৌঁছায় তাহলে অবশ্যই সেই ক্রেডিট আপনাদের, এবং আমরা এখানে জাস্ট আমাদের চেষ্টা প্রচেষ্টাটা আমরা চালিয়ে যাচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।